তো শুধু একটা সিনেমাই না, শের হচ্ছে একটা ওয়ার্ল্ড। শের তো শুধু সিনেমাই না, শের হচ্ছে একটা পৃথিবী। <laughs> অ্যাকশন কাট এন্টারটেনমেন্টের ব্যানার, অর্থাৎ অ্যাকশন কাট এন্টারটেনমেন্ট ফেসবুক পেজে রীতিমতো শেরকে পৃথিবীর সঙ্গে তুলনা করা হয়েছে। বিশ্ববিখ্যাত director, the one and only, বিশ্ববিখ্যাত director, the one and only master maker director, number one director, unlimited director, যিনি কথার আগে কাজে বিশ্বাসী। সে বুর্জ খলিফা থেকে শুরু করে একদম মুম্বাই, বলিউড, হলিউড, টালিউড প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে রীতিমতো যিনি ঝড় তুলেছেন, তিনি হচ্ছে the none other the one and only, the one and only Sher সিনেমার ডিরেক্টর। অস্তিত্ব থেকে শুরু করে সকল সিনেমার ডিরেক্টর, যিনি অস্কার যুক্ত, অস্কার জয়ী director, the one and only, যিনি কথার কারণে অস্কার পেয়েছে, আমাদের মামুন ভাইয়ের শের আসছে খুব শীঘ্রই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? ভাই, পরিচালক অনন্য মামুন, এই লোকটাকে নিয়ে কথা কি বলবো ভাই বলেন? এই মানুষটা কথার চেয়ে কাজ করে বেশি। আমি কিন্তু ভুল বললাম? কাজের চেয়ে কথা বলে বেশি। আমি ইচ্ছা করি ঠিক লাগাইলাম। দেখেন, সে শের করবে, শেরের নায়ককে নিশ্চয়ই আপনারা সকলে জানেন, the one and only megastar Shakib Khan. আমি জানি না শাকিব ভাই তাকে নতুন করে শিডিউল দিয়েছে কিনা, কারণ দরদ যেভাবে সুপার হিট হয়ে গেছে, ইন্ডাস্ট্রি হিট হয়ে গেছে, তারপরে তো শাকিব খান শিডিউল দেওয়ার কথা না, বাট তারপরে যদি দিয়ে থাকে ইন্ডাস্ট্রি হিট হওয়ার পরে, তাহলে ডেফিনেটলি দিতেই পারেন, এটা আমার ব্যক্তিগত বলার। দেখেন, পরিচালক অনন্য মামুন ভাই, উনি একজন দিন শেষে সাকিবিয়ান। আমার কাছে মনে হচ্ছে is a such a Shakibian, it's a real Shakibian, the big Shakibian. কারণ না হইলে কিভাবে একটা মানুষ এত বড় ডিজাস্টার হওয়ার পরেও, বরবাদ তো সরি টু সে, মাফ করবেন, দরদ তো ডিজাস্টার, আমি বরবাদ আর দরদকে মিলিয়ে ফেলছি, গুলিয়ে ফেলছি, কারণ নাম দিটা প্রায় সিমিলার। এক দরদ তো হচ্ছে ডিজাস্টার, তাই না? সো ওই ডিজাস্টারটাকে শুধু ডিজাস্টার না ভাই, মানে ভয়ঙ্কর লেভেলের ডিজাস্টার কিন্তু দরদ। মানে একদিন যেভাবে দর্শক টানছে, ঠিক তার দ্বিতীয় দিন রীতিমতো হল মালিকদের মাথায় হাত, সিনেপ্লেক্স মালিকদের মাথায় হাত, অর্থাৎ হাতে আর জ্ঞান অন্য জায়গায় বাস। সো বুঝতেই পারছেন। সো সেই সিনেমার পরিচালক অনন্য মামুন ভাই, নিঃসন্দেহে মামুন ভাই ভালো ডিসিশন। আমি ওনার ডিরেক্টরের কিন্তু ওনার ডিরেকশনের আমি অবহেলা করতেছি না, বাট মামুন ভাই কাজের চেয়ে কথা বলে অ্যাক্সেস বেশি। যেমন হচ্ছে দরদ সিনেমা রিলিজ করছে, উনি বুর্জ খলিফায় টিজার উন্মোচন করেন, উনি হচ্ছে সাকিবিয়ানদেরকে নিয়ে একটা স্টেডিয়ামে প্রোগ্রাম করেন, তারপরে হচ্ছে উনি হলিউডে রিলিজ করেন, বলিউডে রিলিজ করেন, চায়নাতে রিলিজ করেন, বিভিন্ন দেশে উনি মোট কথা হচ্ছে দরদকে গ্লোবালি একযুগে একসাথে কয়েক হাজার থিয়েটারে রিলিজ করেন। কিন্তু দিন শেষে কি দাঁড়াইলো, বাংলাদেশে রিলিজ করার পর রীতিমতো আকাশ ভরা তারা, অন্য কিছু সারা, যিনি মামুন ভাই নজির রেখেছেন। উনি কিন্তু রিলিজের আগে বড় বড় চাপা মারছেন, টি সিরিজের অরিজিনাল থেকে গান আসবে, কি বলে চায়নাতে 500 থিয়েটারে রিলিজ করবে, এটা হচ্ছে বুর্জ খলিফাতে একটা নজিরবিহীন একটা বাংলা সিনেমার ইতিহাস করবে টিজার দেখা, আরো অনেক কিছু বলছেন। সাকিবিয়ানদেরকে রেজিস্ট্রেশন করালে মানে ধাপ্পাবাজ যাকে বলা হয়, the one and only number one ধাপ্পাবাজ director in Bangladesh. So ওই ধাপ্পাবাজ মানুষটা আবার শাকিব খানের কাজ করবে, এই জিনিসটা না আমি ভাই অন্তত মানতে পারছি না। আমি জানি না কে কিভাবে নিচ্ছেন, কে কিভাবে মানছেন, বাট আমি সিরিয়াসলি বলছি আমি মানতে পারতেছি না ভাই। কারণ কি, শাকিব খান তো বুঝেন ওনার যে এখন পার্সোনালিটি কিংবা ওনার যে স্টারডম, ওনার যে ক্যারিয়ার, উনি যে জায়গাটা এখন দাঁড়িয়ে আছেন, ওনার তো একদম মানে বরবাদের পর তো উনি মেগাস্টার, জাস্ট মেগাস্টার। মেগাস্টারের পরে কিছু থাকলে সেইটা উনি ডিজার্ভ করতেছেন বরবাদের পর। সো তারপরে হচ্ছে উনি তাণ্ডব করলেন, এখন শুনতেছি শের নাকি করবেন। সো আমি জানি না কেউ কি জেনে শুনে বারবার বেলতলায় যায় কিনা, আমি সরি টু সে, আমি কাউকে মিন করছি না, কারণ মেগাস্টার শাকিব খান এমন একটা ব্যক্তিত্ব, এমন একটা পার্সন, যদি আবার মামুন ভাই, হ্যাঁ ডেফিনেটলি মামুন ভাই ভালো করতে পারেন এবার, হয়তোবা উনি দরদ থেকে ছেঁচাকে শিক্ষা নিয়েছেন যে না আমাকে আসলে আলতু ফালতু কাজ করলে হবে না। উনি বরবাদ হয়তো বা দেখছেন, তাণ্ডব হয়তো বা দেখছেন, আমি জানি না, দেখে থাকতে পারেন। তারপর যদি উনি একটু মানুষ হয়, তারপর যেন একটু কথা একটু কম বলে, ভাই আপনি সিনেমার এখনো মহরত করেন নাই, আপনার সিনেমার আর্টিস্ট সিলেকশন হয় নাই, এখনো কিচ্ছু হয় নাই, আপনি রীতিমতো মানে প্রচারণার মায়েরা বাপ, মানে প্রচারণার মায়েরা বাপ করে দিয়েছেন পুরো আপনি। মানে আগে থেকেই শুটিং এ গেলে যেন আপনি কি করেন আল্লাহ জানে। আপনারা মানে সকলে অবগত আছেন, দরদ সিনেমা যখন যেদিন মহরত হয় তার কিছুদিন আগে বলছেন যে বাংলাদেশ ভারতের ম্যাচ চলছে, বাংলাদেশ জিতলেই দরদের ধামাকা আসবে। আরে ভাই দরদের ধামাকাটা কি ঘোড়ার ডিম, তোমার তো কিছুই রেডি হয় নাই তখন, তুমি তখনও পোস্ট প্রোডাকশন কি প্রি প্রোডাকশন করতেছো, তাহলে কেমনে কি এগুলো ধাপ্পাবাজি। আমি জাস্ট মানে কি বলবো, মানে বলার মতো ভাষা নাই প্রিয় সাকিবিয়ানরা। আপনারা বলে দিয়েন যদি মনে হয় আমি খারাপ বলছি তাহলে আমাকে গালাগালি করেন, আমি তো আপনাদেরকে বলি যে আমার ভুল হলে আমাকে বকা মন্দ দিবেন, আমি জাস্ট আপনাদেরকে ভালোবাসি। বাট দিন শেষে সত্যকে সত্য বলতে হবে ভাই, সত্যকে সত্য মানে সত্যটাকে মেনে নিতে হবে, মেনে না ছাড়ার কি উপায় আসলে আমি দেখছি না আপাতত। এখন আপনারা চান কি চান না পরিচালক অনন্য মামুনের সাথে মেগাস্টার শাকিব খানকে অবশ্যই আপনাদের জন্য কমেন্ট বক্স খোলা রইল, কারণ আপনাদের চিন্তা চেতনা, আপনাদের ধ্যান ধারণা থেকে কিন্তু মেগাস্টার শাকিব খান আবারও মামুন ভাইকে শিডিউল দিবেন, আর নয়তো বা দিবেন না। সো আপনারা যদি চান অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করতে মামুন ভাইয়ের সাথে শাকিব খানকে চাই। আর যদি কোনো না বিশ্ববিখ্যাত ডিরেক্টরের সাথে আমরা দেখতে চাই না, সো আপনারা ওরকম ভাবেই এটা অ্যারেঞ্জ করেন আর কি, আর না হলে তো নাই ভাই, আর দেখতে চাইলে তো কিছু করার নাই। বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। তবে হ্যাঁ, মামুন ভাই ব্যক্তি হিসাবে is a nice person, সাইচ্চা মানে সাইচ্চা সাইচ্চা সাচ্চা না সাইচ্চা নাইস পারসন। সো উনি ভালো সিনেমা মেক করবেন, is a good maker, undoubtedly good maker. উনি খুব ভালো নির্মাণ করেন এবং উনি মৌলিক চেতনা থেকে সিনেমা বানান, সেই জন্যই হয়তো বা মামুন ভাই ল্যামলাইটে আসতে পারছেন না। বাট মামুন ভাইয়ের একটা সিনেমা আমি হলে গিয়ে বেশ কয়েকবার দেখছি, আমি আজকে নামটা বলে দেই, মোস্ট welcome. আমাদের অনন্ত জলিল ভাই প্রথম ডিজিটালাইজ সিনেমার বাজার রমরমা যখন হয় ঠিক তখনই কিন্তু পরিচালক অনন্য মামুনকে দিয়ে, সরি অনন্য মামুন না, অনন্ত জলিলকে নিয়ে সিনেমা বানান, মোস্ট welcome, যেটা রীতিমতো জাস্ট আমার দেখায় সুপার ছিল। তো তারপরে জানি কেমন অনন্য মামুনকে হারায় ফেলেছি আমরা। আমরা চাইছিলাম হয়তো শাকিব খানের সাথে ভালো একটা ব্রেক দিবেন, ভালো কিছু করবেন, বাট শাকিব খানের কাছে এসে না জানি কেমন সে বিগড়ায় গেছে, সে জানি কেমন আউলায় গেছে, মানে থাকে না শের। আমি জানি না শেরটা কি হতে যাচ্ছে, সেটা আপনারা জানেন, আপনারা ভালো বুঝবেন, যেহেতু আমি দর্শক, আপনাদের মধ্যেই দর্শক, বাট আপনারা আমার থেকে ভালো বোঝেন। আমি জানি না শের কেমন হতে যাচ্ছে, শের কি আসলে সারা পৃথিবী জুড়ে মুক্তি পাবে কিনা, নাকি মামুন ভাইয়ের সেই বিশ্ববিখ্যাত উপন্যাস, সেই বিশ্ববিখ্যাত ডায়লগ, এবার বুর্জ খলিফায় না, এবার যাবে কোথায়? আইফেল টাওয়ারে। কোথায়? আইফেল টাওয়ারে যাবো। বুর্জ খলিফা কিসের বুর্জ খলিফা মিয়া? আইফেল টাওয়ারে হচ্ছে শেরের টিজার, হচ্ছে টিজারের ব্যানার টানানো হবে, যেহেতু ওখানে কোনো ডিসপ্লে নাই, ওখানে ব্যানার টানানো হবে। যাই হোক, দিন শেষে অনেক মজা করে ফেলেছি ভাই। আমার ব্যক্তিগত যে অপিনিয়ন, আমি অন্তত আপাতত চাই না পরিচালক অনন্য মামুন ভাইয়ের সাথে শাকিব খান আপাতত কোনো কাজ করুক। এটা আমার ব্যক্তিগত চাওয়া, ব্যক্তিগত অপিনিয়ন, ব্যক্তিগত কথা। এখন আপনাদের ব্যক্তিগত চাওয়া পাওয়া কি অবশ্যই কিন্তু আমি বারবার বলছি, আপনাদের জন্য কমেন্ট বক্স কিন্তু পুরো দমে খোলা রইল। আপনাদের যা ভালো লাগে, আমাকে যাকে ইচ্ছা তাকে একটু বলে যাবেন। পরিচালক অনন্য মামুনকে আপাতত শাকিব খানের সিনেমায় কোনোভাবেই দেওয়া ঠিক হবে না, তাহলে সে শাকিব খানের বারোটা বাজায় দিবে, নিঃসন্দেহে সে শাকিব খানের বারোটা বাজায় দিবে। সেই জন্যই কিন্তু শিরোনাম দিয়েছি শাকিব খানের বারোটা বাজাতে আসছে মামুন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার প্রিয় প্রেক্ষাগৃহে চলছে শাকিব খানের মুক্তিপ্রাপ্ত সিনেমা, ওইটা সবাই মিলে উপভোগ করে আসবেন। ওইটা কিন্তু বেশ ভালো যাচ্ছে, ওইটাকে আপনারা দেখতে ভুলবেন না। ওইটার নাম নিলে ভাই আবার স্ট্রাইক খাই, সেই জন্য নাম নিচ্ছি না আর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।